আল্লাহর নবীর সাহাবী পরিচয় গোপন রাখলেন, সে যে মুসলমান হয়েছে পরিচয় দেয় নাই। ডাক দেয়া বলে, ওমর কোথায় যাও? কয়, মুহাম্মদের মাথা কাটতে রওনা হয়েছি। কয় কেন? কয়, মুহাম্মদ আমাদের ভিতরে ভেজাল লাগাইছে, আমাদের ভিতরে ঝগড়া বিবাদ লাগায়া দিছে, বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন ধর্মের প্রচার করতেছে, তাই মুহাম্মদের মাথা কেটে নিয়ে আসতে যাই। মুহাম্মদের মাথা কেটে যদি নিয়ে আসতে পারি, আবু জাহেল আমাকে 100 লাল উট পুরস্কার দিবে। আল্লাহর নবীর সাহাবীর কলেজায় কামড় মারছে, এটা কি বলে? আল্লাহর নবীর সাহাবী কৌশল অবলম্বন করে বললেন, ওমর, পরের ঘরের আগুন পরে নিবাও, আগে তোমার ঘর সামলাও। মুহাম্মদের লোক তোমার ঘরে আছে, তোমার ঘর আগে ঠিক করো, মুহাম্মদের কাছে তুমি পরে যাও। ওমরের মেজাজটা আরো গরম হয়ে গেছে, কি শোনাইলা, আমার ঘরে আবার কে আগুন লাগাইল, আমার ঘরে কি হয়েছে, আমার ঘরে আবার কে মুসলমান হয়েছে? আল্লাহর নবীর সাহাবী নিজের পরিচয় গোপন রেখা ডাক দেয়া বলে, ওমর, কিছুক্ষণ পূর্বে জানতে পাইলাম তোমার বোন ফাতেমা আর তোমার বোনের জামাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।